ওয়োতে যাব। হ্যাঁ, আমি আর আমার বয়ফ্রেন্ড আজকে ওয়োতে যাব।
তো যা না বাড়া, আমাদেরকে কেন বলছিস? আমরা কি তোকে গিয়ে পৌঁছে দিয়ে আসবো?
গাড়ি স্টার্ট কর।
আরে আমরা খুন করতে যাচ্ছি না, আর ওই জায়গাটা এতটাও খারাপ না যতটা তোমরা ভাবো।
समझ रहे हो? समझ रहे हो आप?
আচ্ছা, আমরা যে খারাপ ভাবি সেটা তুই জানলি কি করে?
বাইগান।
ওর সঙ্গে আমার তিন থেকে চার দিন ঝগড়া হয়েছিল, আমি ওর ফোনটা রিসিভও করিনি, কথাও বলিনি ওর সঙ্গে। ও হঠাৎ করে আজকে সকালেই আমাকে ফোন করে বললো, বাবু তুমি তাড়াতাড়ি রেডি হও, আমি রুম বুক করেছি, আমরা আজকে ওয়োতে যাব।
মামনির বয়ফ্রেন্ডের সাথে মামনির হয়েছে ঝগড়া, তাই যাচ্ছে Oyo. ওগো শুনছো কাকিমা, রাতের বেলায় মনে করে মামনিকে তেল গরম করে দিও।
আমি ওকে মুখে অনেকবারই বলেছি না না আমি যাব না, কিন্তু মন থেকে বিশ্বাস করো আমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সম্মতি আমার ছিল যে হ্যাঁ ওর সাথে আমি একটু ফাঁকা জায়গায় টাইম স্পেন্ড করতে চাই।
কথায় আছে মামনি, অতিবার বেরো না ঝড়ে পড়ে যাবে, অতি এক্সাইটেড হয়েও না গাড়ে গুঁজে দেবে।
যাই হোক, আমি তাড়াতাড়ি করে এর জন্য রেডি হয়ে বেরোচ্ছিলাম, যতটা সময় তাড়াতাড়ি করে আমি এখান থেকে বেরোতে পারবো ওর সঙ্গে ততটা সময় আমি ওখানে কাটাতে পারবো।
তো বলি মামনি, কন থুড়ি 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 কদম ফুলের মালা নিয়েছো তো? বয়ফ্রেন্ড আবার কদম ফুলের মালা পেলে হেব্বি খুশি হয়।
আরে বাবু তুমি আমাকে সারাক্ষণ বলো আমি ছোট, কিন্তু আমি এতটাও ছোট না যে তুমি আমাকে চিলড্রেন পার্কে নিয়ে আসলে।
আহারে, মামনি ফুল মুডে ছিল আজ, তুই ভাই নষ্ট করে দিলি মুভমেন্ট।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
যাই হোক, একটু আমি অনেক কষ্ট পেয়েছিলাম, একটু না আমি অনেকটাই কষ্ট পেয়েছিলাম। আমি এক কথায় কান্না করে ফেলেছিলাম যে তুমি।
কাঁদিস না রে মামনি, কাঁদিস না, তোর মতো সুন্দরী মাইয়া কাঁদতে জানলে আমার বুকটা ফাইটা যায় রে, ফাইটা যায়। তুই চিন্তা করিস না, আমি তোরে Oyo নিয়ে যাব, তোর সাথে গল্প করব, ফাঁকা সময় তোকে দেব।
शाबाश बेटा, बहुत बढ़िया।